দেখুন আল্লাহর সৃষ্টি, কত সুন্দর একটা জায়গা এই পাহাড়গুলো, কিন্তু দূর থেকে শুধু দেখা যাচ্ছে, ধরা যাচ্ছে না, ছোঁয়া যাচ্ছে না।
সিলেট আপনার জীবনে একটা রিস্টার্ট মেরে দিতে পারে, ঠিক যেমন এমেরাল্ড কালারের পানি আর আগুনের ফুলকিগুলো গতদিন আমার অনুভূতিতে রিস্টার্টের কাজ শুরু করে দিয়েছে। উঁচু নিচু টিলা, চা বাগান আর মেঘালয়ের পাহাড়ের বাঁকগুলোতে ছড়িয়ে আছে হাজারো গল্প। তবে এসবের পাশাপাশি আছে ভিন্ন আরেক সিলেট, যার রূপ শীতলতা ছড়ায় হৃদয়ের গভীরে।
এখানে বসে বসে দেখছি এই যে মেঘালয়ের পাহাড়, আর তার সাথে এই যে ব্রিজটা, এই প্রাকৃতিক পরিবেশ আর শীতল পানি আমার মনে হয় আমাকে এখানে বারবার আসতে বাধ্য করবে।
বাট এইখান পর্যন্ত পৌঁছানোটা আমার জীবনের স্মরণীয় এক জার্নি হয়ে থাকবে। সকালে যখন সিএনজিতে যাত্রা শুরু করেছিলাম তখনও কি জানতাম পথে ঘটে যাবে সংঘর্ষ? সিলেটের নতুন রূপের খোঁজে যখন আমি উন্মত্ত, সে সময় রাতের আগুন পাহাড়ের আশ্চর্য এক সৌন্দর্যে শেষ হয়েছে একটি দিন। এমন দিন কেটে গেল যে কখন সকাল হলো, তারপর গোটা আকাশ পাড়ি দিয়ে কখন সূর্যটা টুপ করে হারিয়ে গেল সিলেটের আকাশ থেকে বুঝতেই পারলাম না। খুব সকালে নিজেকে আবিষ্কার করলাম সিএনজির মধ্যে, যেটা এগিয়ে চলেছে নতুন গন্তব্যের দিকে। কিন্তু একই রাস্তার দুপাশে চা বাগান কেন? আজ তো চা বাগান দেখার কথা ছিল না। ও আচ্ছা, মনে পড়েছে, আজ যে পথে যাচ্ছি সে পথে যেতেই দেখা যায় মালনীছড়া চা বাগান। চা বাগানে দাঁড়ানো সম্ভব নয়, কারণ আজকের দিনের প্রথম স্পট বিছনাকান্দি এখান থেকে এখনও প্রায় 36 কিলোমিটার দূরে। গতদিনের মতো আজকেও দেখা হবে মেঘালয়ের পাহাড়দের সঙ্গে। এতক্ষণ রাস্তা বেশ ভালোই ছিল, তবে সালুটিকর বাজার থেকে রাস্তার অবস্থা বেশ খারাপ হতে শুরু করেছে। সামনে নাকি ভয়ানক খারাপ আছে কিছু জায়গায়। লায়েক ভাই আমাদের নিরাপদেই নিয়ে যাবেন ইনশাআল্লাহ।
সালুটিকর বাজার থেকে বিছনাকান্দির দিকে যাওয়ার পথে হঠাৎ করে চমৎকার একটা দৃশ্য দেখে দাঁড়িয়ে পড়েছি। এখানে একটা বড় জলাশয় টাইপের, সেইখানে প্রচুর পরিমাণে শাপলা ফুল আর তার সাথে দুই একটা বক দেখা যাচ্ছে, যেগুলো আরো সুন্দর লাগছে। এবং আমার আশপাশে এটা হচ্ছে কাশবন ছিল, যদিও এখন কাশফুল নেই, ফুলগুলো সব শেষ, ঝরে গেছে। কাশফুলের সে বনটা এখনো আছে। এই জায়গাটা আসলেই চমৎকার এবং সামনে কিছু গাছ আছে যেগুলো আসলে দেখতে আরো দুর্দান্ত লাগছে।
শাপলাগুলোর সাথে কিছুক্ষণ সময় কাটিয়ে চলতে শুরু করেছি আবার। তবে যে পথের শেষে অপেক্ষায় আছে সৌন্দর্য, সে পথের অবস্থা বেশ নাজেহাল করে দিচ্ছে আমাকে। কিন্তু নাজেহালের আরও খানিকটা যে বাকি ছিল তা আমি জানতাম না। পাশের সিএনজির সাথে আমাদেরটা ধাক্কা লেগে গেল। অল্পের জন্য উল্টে যাওয়ার হাত থেকে রক্ষা পেলাম আমরা। মহান স্রষ্টাকে ধন্যবাদ জানিয়ে আবার এগিয়ে চলেছি। তবে কিছুক্ষণ পরপর মন ভালো করার মতো সবুজের সমারোহ দেখতে দেখতে পৌঁছে গেছি হাদারপাড় বাজার। এখান থেকেই যেতে হবে নৌকার ঘাটে। সেখানে পরিচয় হলো ঘাটের দায়িত্বে থাকা জাবেদ ভাইয়ের সাথে। তিনি আমাদের বোটের খুদে ক্যাপ্টেন আর ক্রুয়ের সঙ্গে পরিচয় করিয়ে দিলেন, যে বোট আমাদের নিয়ে যাবে বিছনাকান্দি ভিউ পয়েন্টের কাছে। স্টার্ট হলো বোটের ইঞ্জিন। ঘট ঘট শব্দে চলতে শুরু করেছে যান্ত্রিক বোট। পানি কেটে এগিয়ে চলা, কর্মব্যস্ততা আর দুপাশের দৃশ্য দেখতে দেখতে এগিয়ে চলেছি অপার্থিব এক সৌন্দর্যের প্রবেশদ্বারে, যেখানে হাত বাড়িয়ে ডাকছে মেঘালয়ের পাহাড়।
বিছানাকান্দির মূল স্পট যেটা, সেখানে যাচ্ছি এই বোটে করে। আশেপাশে অনেকগুলো বোট, যারা বোটগুলোতে করে বালি নিয়ে আসছে, আর সেই সাথে পেছনে মেঘালয়ের যে পাহাড়ের সৌন্দর্য, এই সবকিছু আসলে একটা অন্য জগতে প্রবেশ করিয়ে নিয়ে যাচ্ছে আমাদেরকে।
গতদিনের আফসোসটার কথা আজ আবার মনে পড়ে গেল। এক অন্যরকম আফসোস। চোখের সামনে দেখতে পারছি, কিন্তু ছুঁতে পারছি না কিছুতেই।
দেখুন আল্লাহর সৃষ্টি কত সুন্দর একটা জায়গা এই পাহাড়গুলো, কিন্তু দূর থেকে শুধু দেখা যাচ্ছে, ধরা যাচ্ছে না, ছোঁয়া যাচ্ছে না।
অবশেষে ঘাটে পৌঁছে গেছি। এখান থেকে হেঁটে যেতে হবে আরও খানিকটা পথ, বালি পেরিয়ে পাথর, যে পাথরগুলোই মূলত এখানকার সৌন্দর্যের অন্যতম কারণ। বিছনাকান্দি নামটি সম্ভবত খাসিয়াদের ভাষা থেকে এসেছে। এর অর্থ যাই হোক, পাথুরে বিছানা এই নামের যথার্থতা পূর্ণরূপে ধরে রাখতে পেরেছে। এই জায়গাটাতে ভারতের মেঘালয় রাজ্যের খাসিয়া পর্বতের বিভিন্ন স্তর এক বিন্দুতে এসে মিলিত হয়েছে।
বিছনাকান্দিতে এই যে পাথরের উপরে বসে আছি, এটা সম্ভবত নোম্যান্স ল্যান্ড বা এরকম কিছু একটা। পেছনে যে বাড়িঘর কয়েকটা দেখা যাচ্ছে, ঘরটর, এইগুলা হচ্ছে ইন্ডিয়ার মধ্যে।
এপাশে যে পাহাড় দেখা যাচ্ছে আমার পেছনে সবই ইন্ডিয়ার। আর ওই যে দূরে একটা ঝুলন্ত ব্রিজ দেখা যাচ্ছে, সেই ঝুলন্ত ব্রিজটাও ইন্ডিয়ার মধ্যে। আর ওই ব্রিজ বরাবর একটা পাহাড় আছে সোজা, সেই উঁচু পাহাড়। ওই পাহাড়ে একটা ঝর্ণা দেখা যাচ্ছে, অনেক উপর থেকে পড়ছে। এটা আসলে খালি চোখে দেখতে পাচ্ছি, কিন্তু ক্যামেরায় মনে হচ্ছে এভাবে ভিজুয়াল হবে না, দেখা যাবে না।
বিছনাকান্দির এই জায়গাটি মূলত একটা লেক, যার সৃষ্টি হয়েছে খাসিয়া পর্বত থেকে নেমে আসা উমক্রেম নদী থেকে। এই উমক্রেম নদী দিয়েই পাহাড়ি ঢলের মাধ্যমে পাহাড় থেকে নেমে আসা পাথরগুলো চলে আসে বিছনাকান্দিতে, যেটা সম্পূর্ণ প্রাকৃতিক। এই পাথরগুলোর নাকি প্রাণ আছে, অন্তত স্থানীয়দের বিশ্বাস তেমনই। তারা বলে থাকেন পাথরগুলো বহুকাল ধরে তার আকৃতির পরিবর্তন করে, ধীরে ধীরে ছোট থেকে বড় হয়। যদিও এর পেছনে কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা নেই, তারপরেও এই বিশ্বাসের কথা আমি শুনেছি বহু মানুষের কাছে। পাথর বড় হোক বা না হোক, আমাকে এগিয়ে যেতে হবে আরও অনেক সৌন্দর্যের দুয়ারে। কড়া নাড়তে হবে সকল উন্মুক্ত দরজায়। আর সে কাজে আমাকে পথ দেখাবেন ফয়সাল ভাই। তার বাইকে চেপেই ঘুরব তিনটা ছড়া। যাত্রাপথে সবার আগে পড়েছে দমদমা ছড়া। এখানেও সৌন্দর্য ছড়াচ্ছে অসংখ্য পাথর। ছড়াটা যদিও ছোট, তবুও এর শীতলতা শরীরের প্রতিটি বিন্দুতেই ছড়িয়ে যায়।
এই জায়গাটাকে বলা হয় দমদমা ছড়া। এই জায়গাটার নাম সম্ভবত দমদমা, আর এই ছড়াটা এখানে আছে সে কারণেই সম্ভবত এর নাম দমদমা ছড়া। যাই হোক, এই যে পানিগুলো আসছে এটা কিন্তু সবই ভারতের মেঘালয়ের বিভিন্ন স্থান থেকে পানিগুলো আসছে। তবে পানিগুলো শীতল এবং পানি বেশ ক্রিস্টাল ক্লিয়ার।
দমদমা থেকে বেরিয়ে আবার ছুটে চলেছে আমাদের বাইক। ফয়সাল ভাই মাঝে মধ্যে ছোটখাটো ছড়া বাইক চালিয়েই পার হয়ে যাচ্ছেন।
এখানকার বাইক হচ্ছে সব উভচর প্রাণী, পানিতেও চলে ডাঙায়ও চলে।
ফয়সাল ভাইয়ের উভচর বাইকে করে পৌঁছেছি আরেকটা ছড়ার কাছে। এখানে কয়েকটা বাচ্চা ছেলে মেয়ে গোসলের প্রস্তুতি নিচ্ছে, সম্ভবত নিজেদের মধ্যে গল্প করছে তারা। আমিও যোগ দিলাম তাদের গল্পে।
একেবারে মেঘালয় সীমান্তে মেঘালয়ের পাহাড়গুলোর গা ঘেঁষে বসে আছি আমি।
যে এইখানটাতে বসে আছি এই গ্রামটার নাম হচ্ছে তুরং গ্রাম। আর এই যে ছড়াটার মধ্যে বসে আছি পাথরের উপর, এই ছড়াটাকে তুরং ছড়া বলা হয়, কেউ কেউ আবার কুলি ছড়াও বলে। এই অঞ্চলের অন্য সকল স্পটগুলোর মতো এইখানেও প্রচুর পাথর আছে এবং তার উপর দিয়ে প্রবাহমান পানি, যে পানিগুলো আসছে মূলত মেঘালয় থেকে। এই যে পেছনে বাড়িঘর দেখা যাচ্ছে, এগুলো হচ্ছে তুরং গ্রামের বাড়ি। সামনেও তুরং গ্রামের বাড়িঘর আছে, এপাশেও আছে। তো এর মধ্যে দিয়ে ছড়াটা যাচ্ছে বলে এর নাম তুরং ছড়া মূলত রাখা হয়েছে।
তুরং ছড়ায় বাচ্চাগুলোর সাথে ভালো কিছু সময় কাটিয়েছি। এবারে এগিয়ে যাওয়ার পালা।
তাহলে তোমরা থাকো, আল্লাহ হাফেজ।
কবি বলেছেন, প্রতি মুহূর্তে নিজেকে এগিয়ে নেওয়ার নামই হচ্ছে জীবন, যেখানে অতীতের স্মৃতিগুলো হয়ে ওঠে ভবিষ্যতের দর্পণ। কোন কবি বলেছেন তা এই মুহূর্তে মনে করতে পারছি না, সম্ভবত আমি বলেছি। এবারে ফয়সাল ভাই আমাদের নিয়ে পৌঁছেছেন ছড়াদের রানী উৎমা ছড়ায়, যার সৌন্দর্য হার মানাবে লিওনার্দো দা ভিঞ্চির চিত্রকর্মকেও।
আছি এই যে উৎমা ছড়ায়, এই যে ক্রিস্টাল ক্লিয়ার শীতল পানি, এই পানিটার যে প্রশান্তি দিচ্ছে শরীরে, সেই সাথে সাথে মনেও। আর এখানে বসে বসে দেখছি এই যে মেঘালয়ের পাহাড়, আর তার সাথে এই যে ব্রিজটা, এই প্রাকৃতিক পরিবেশ আর এই উৎমা ছড়ার শীতল পানি আমার মনে হয় আমাকে এখানে বারবার আসতে বাধ্য করবে। শেষবার ইন্ডিয়ান বর্ডারের এত কাছে এসেছিলাম ভিসা নিয়ে, আর এবার ভিসা ছাড়া ইন্ডিয়ান বর্ডারের ঠিক এই কাছে চলে এসেছি। এইখানে এই যে ব্রিজটা দেখা যাচ্ছে, তার সাথে কাঁটাতারের বেড়া, এই গোটাটাই ভারতের মধ্যে, মেঘালয় রাজ্যের অন্তর্ভুক্ত এটা। এই উৎমাছড়া ঘুরতে এসে এর প্রাকৃতিক সৌন্দর্য আর শীতলতা উপভোগ করতে করতে আবেগে পড়ে যান অনেকেই, আর সেই আবেগে পড়ে এই ব্রিজের নিচ দিয়ে হাঁটতে হাঁটতে অনেকেই চলে যান, যেটা কখনোই করবেন না, আপনারা সতর্ক থাকবেন সব সময়। এই ব্রিজ এর আগ পর্যন্ত হচ্ছে বাংলাদেশ, ওই পারে ইন্ডিয়া। নর্মালি এত দূর পর্যন্ত কাঁটাতারের বেড়ার কাছে খুব একটা আসা যায় না, কিন্তু এইখানে একটা আসার সুযোগ রাখা হয়েছে এই প্রাকৃতিক সৌন্দর্য যাতে টুরিস্টরা উপভোগ করতে পারে সেই জন্য। সবার ভ্রমণ নিরাপদ হোক, আমি সেই কামনাই করি।
আরেকটা কথা, যারা ভ্রমণের বাজেট ব্রেকডাউন চান তাদেরকে আমি হতাশ করতে চাই না, তাই আজকের দিনের এই পুরো ভ্রমণের বাজেট ব্রেকডাউন আমি লিখে দিয়েছি আমার ওয়েবসাইটে। লিংক দেয়া থাকবে ডেসক্রিপশন এবং প্রথম কমেন্টে।
যতবার নিজের কাছে নিজেকে ক্লান্ত মনে হবে, প্রকৃতি ততবারই আমাদের সুযোগ দেয় নতুনভাবে নিজেদেরকে সাজানোর, আগের চেয়ে বেটার কোনো ওয়েতে শুরু করার। সিলেটও ঠিক তেমনই একটা রিস্টার্ট বাটন, যা শুধু চোখকে নয়, বদলে দেয় মনটাকেই। গল্প কিন্তু এখানেই শেষ নয়। যে সৌন্দর্যের দুয়ারে এসেছি, ভেতরে ঢুকে তাকে আলিঙ্গন করাটা এখনো বাকি, যেখানে আছে আরও গভীর কিছু, আরও রহস্যময়।